দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলা পার্বতীপুর উপজেলা আমবাড়ি হাট। সামনে দেখছিলাম শাহিওয়াল জাতের ষাঁড় গরু। হাটবার শুক্রবার, সোমবার আর সোমবার ছোট হাট। কি সকল দামের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কেনা বেচা হচ্ছে সে তথ্যটা আপনাদের দেবো। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই গরু আছে কয়টা ভাই?
আছে ভাই।
চারটা। কি জাতের ভাই এটা?
সব সাইওয়াল।
একটু দেখান ভাই, এটা জাতমান কি ধরবো ভাই?
ভাই জাতমান এটা একবার অরিজিনাল সাইওয়াল ভাই।
দর্শক দেখা একবারে শিং মাথা চুট একবারে নাভি, জাতমান ভাই বলছে শাহিওয়াল। ভাই এটা বয়স হয়েছে ভাই?
না ভাই।
দাম কত ভাই?
ভাই দাম 45 আছে।
বেচা কিনা
তাই কিনা 30-এর একটু কম আছে।
30-এর একটু কম হইলে দিবে। দর্শক দেখাই জাতমান সেরা একটা শাহিওয়াল জাতের বাচ্চা। ভাই আর কোনটা আছে ভাই?
আর তো ওগুলো দূরে আছে ভাই,
দূরে আছে। ওগুলো কি এই রেঞ্জের?
এই রেঞ্জের ভাই।
ক্যামেরা ভালো নাই ভাতিজা,
দর্শক দেখাচ্ছি আরো একটু শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দেখেন শিং মাথা চুট একবারে
ক্যামেরা ভালো নাই বারে ভাতিজা।
একবারে অনেক সুন্দর। চাচা আসসালামু আলাইকুম,
চাচা রেশমা আছে।
কত যাচ্ছিলেন বা?
এটা দাম 35 বা।
দাম 35।
হ্যাঁ দাম চাচ্ছে না 55 হইলে দাম চাইলে হবে না, দাম 35, বেচা কিনা 35 বা।
বেচা কিনা দাম 35। শিং মাথা চুট তো একবারে ভালো আছে।
হ্যাঁ সিং মাথা বয়স দু দাঁত একবারে ভালো আছে আল্লাহ দিলে। আর বেচা কিনা দাম ফাইনাল 25।
25।
25
চাওয়া দাম 35, বেচা কিনা 35। তো বাজার কেমন চাচা আজকে?
বাজার আজকে খারাপ, খুব খারাপ, কাস্টমার নাই।
কাস্টমার নাই।
না না কাস্টমার। গরুটা দেখেন, গরুটা দর্শক দেখেন, এই গরুটা একশো টাকা দেখেন, সমস্ত দাম দাম পাতলা।
দর্শক দেখানোর চেষ্টা করছিলাম, রসুনের চোচার মতো পাতলা, শিং মাথা একবারে করা,
ওটা 5 মণ তো মাংস হয়ে যাবে।
5 মণ মাংস আছে।
হ্যাঁ 5 মণ তো মাংস হয়ে যাবে।
চাচা বলছে 5 মণ মাংস আছে।
এখানে কোনো চামড়া খান ওষুধ চামড়া।
গরুটা অনেক সুন্দর চাচা,
হ্যাঁ ইনশাল্লাহ গরু একদম সুন্দর বা।
বেচা কিনা দাম একবারে 25।
হ্যাঁ
চাচা একটু যোগাযোগ নাম্বারটা দিতেন।
017 83 85 26 76।
01783852676।
হ্যাঁ নাম মইনুল ইসলাম।
চাচার নাম কি চাচা? মইনুল ইসলাম।
বাবা গরুটি আরো
কারো যদি পছন্দ হয় এই গরুটা
2 মণ করে ধরেতে কোনো নেবা না
আরো 2 মণ গোছ ধরা যাবে। দর্শক দেখছিলেন একবারে শিং মাথা চুট একবারে সেরা।
ইনশাল্লাহ। গরু লম্বা
দর্শক দেখছিলাম আরো অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় গরু আমবাড়ি হাট থেকে।
আছে রে।
আমবাড়ি হাট থেকে একবারে জাতমান সেরা শাহিওয়াল জাতের ষাঁড় গরু।
দেখছিলাম একবারে সুন্দর সুন্দর ষাঁড় গরু, লোটে লোটে। বাজার কম, আমদানিও কম, কিন্তু কাস্টমার একবারে নাই বললেই চলে। একবারে খালি গরুওয়ালা আর কাস্টমার নাই বললেই চলে দর্শক। সামনে দেখতে পাচ্ছি আরো সাইওয়াল জাতের ষাঁড় গরু, একবারে সুন্দর সুন্দর, কিন্তু কাস্টমার নাই আজকে। সোমবার হাট একবারে ফাঁকা। নাভি গোলকম্বল একবারে সেরা। দেখছিলাম একবার সাইওয়াল জাতের ষাঁড় গরুগুলো আমবাড়ি হাট থেকে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এ পর্যন্তই। এবং যারা এ হাটে আসতে চান অবশ্যই যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, আসতে পারবেন এবং দেখে শুনে বুঝে গরু ক্রয় করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।